দুর্নীতির অভিযোগে এলজিইডির হিসাব রক্ষণ অফিসের চার কর্মকর্তা ও এক কর্মচারীকে গ্রেফতার। বিস্তারিত দেখুন পিরোজপুর প্রতিনিধি প্রান্ত মিস্ত্রির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দুর্নীতির অভিযোগে পিরোজপুর জেলা এলজিইডির হিসাব রক্ষণ অফিসের চার কর্মকর্তা ও এক কর্মচারীকে গ্রেফতার করেছে দুদক। 16 এপ্রিল রাতে গ্রেফতারকৃতদের গ্রেফতারের পর পিরোজপুর সদর থানা হেফাজতে রাখা হয়। গ্রেফতারকৃতরা হলেন Pirojpur District Accounts and Finance Officer Mohammad Mohsin, SAS Super Mohammad Masum Howlader ও নজরুল ইসলাম, সাবেক District Accounts and Finance Officer Mohammad Alamgir Hasan এবং পিরোজপুর এলজিইডি অফিসের হিসাবরক্ষক AKM Mozammel Haque Khan. এর পূর্বে মঙ্গলবার পিরোজপুর দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম 23 জনকে অভিযুক্ত করে 8টি মামলা দায়ের করেন। পরবর্তীতে বুধবার অভিযুক্তদের মধ্যে 5 জনকে গ্রেফতার করা হয়। উল্লেখ্য, গত বছরের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় সরকার বিভাগ ও এলজিইডির প্রধান কার্যালয়ের কয়েকটি তদন্ত টিম পিরোজপুর এলজিইডি অফিসের সীমাহীন দুর্নীতির প্রমাণ পায়। কাজ শেষ না করেই ঠিকাদারি প্রতিষ্ঠানকে হাজার কোটি টাকার বেশি বিল পরিশোধ করা সহ 1101 কোটি টাকা ব্যয়ের গরমিল পায় তদন্ত কমিটি। পরবর্তীতে দুদক বিষয়টি তদন্ত করে। এতে পিরোজপুর এলজিইডি অফিসের হিসাবরক্ষণ অফিসের কর্মকর্তারা জড়িত বলে প্রমাণ পেয়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। Barishal dot news.